দিয়ে আমাদের নাম রাখা হয়েছে। আমাদের দাদা, আমাদের বাবা, আমাদের মা আমাদের নাম রেখেছেন, ঠিক কিনা? আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তোমার তো কোনো দাদা নাই। আল্লাহর দাদা আছে? আল্লাহর বাবা আছে? আমরা বললাম, আল্লাহ আপনার তো দাদা নাই, আপনার তো বাবা নাই, আপনার তো পরিবার নাই, সন্তান নাই, স্ত্রী নাই, আপনার যে আল্লাহ নামটা হলো, নামটা কে দিল আপনাকে? আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন, বান্দারে, যে আল্লাহ নামটা আমি ধারণ করেছি, লালন করেছি, এই নামটা দুনিয়ার কোনো মানুষ আমাকে দেয় নাই, কোনো ফেরেশতা মালাইকাও আমাকে দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, বান্দা, আল্লাহ নামটা দুনিয়ার কোনো মানুষ আমাকে দেয় নাই, কোনো ফেরেশতা মালাইকা আমাকে দেয় নাই। আমার আল্লাহ নামটা আমি নিজেই নিজেকে ভালোবেসে আমার আল্লাহ নামটা আমি নিজেই রেখে দিয়েছি। আমরা রব্বুল আলামিনকে বললাম, আয় আল্লাহ তাআলা, আপনাকে আমরা চিনতে চাই, আপনাকে জানতে চাই। কোরআন পড়লে আপনাকে জানতে পারবো নাকি, আপনাকে চিনতে পারবো নাকি? আল্লাহ বললেন, হ্যাঁ, তোমরা চিনতে পারবা, জানতে পারবা। কোরআনুল কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত বান্দারে অনেক জায়গায় আমি রব্বুল আলামিন আমার নাম, আমার সিফাত, আমার গুণ, আমার কর্তৃত্ব, আমার ক্ষমতা সম্পর্কে বর্ণনা করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন অনেক জায়গায়। আল্লাহ রব্বুল আলামিন পরিচয় দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিনের নাম এখানে আল্লাহ, কিন্তু আল্লাহকে বললাম রব্বুল আলামিন। আল্লাহ শব্দের শুরু থেকে যদি আমরা আলিফটা কেটে দেই, তাহলে কোরআনে কি আপনার নাম খুঁজে পাওয়া যাবে নাকি? কি বলেন, খুঁজে পাওয়া যাবে? আল্লাহ শব্দের শুরু থেকে আলিফটা কাটা দিলাম, দেখি তো খুঁজে পাওয়া যায় কিনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, সবাই যখন ছিল না তখন ছিলাম আমি, সবাই যখন থাকবে না তখনও থাকবো আমি, ঠিক কি না? আল্লাহ শব্দের শুরু থেকে আলিফটা কেটে দিলাম, থাকে লিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেক জায়গায় আয়াতে কারিমা নাজিল করেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, পরিচয়টা কার? আবার আল্লাহকে বললেন রব্বুল আলামিন লিল্লাহ শব্দের শুরু থেকে লামটা কেটে দিলাম, থাকে লাহু। আল্লাহ তাআলা লাহু শব্দ দিয়ে আপনার পরিচয়টা আছে নাকি? আছে। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, আল্লাহু আকবার। আমরা বললাম রব্বুল আলামিন লাহু দিয়ে পরিচয় পেলাম, আলিফ কেটে দিলাম, লিল্লাহ দিয়ে পরিচয় পেলাম, লিল্লাহর সামন থেকে লাম কেটে দিলাম, তবু আপনার পরিচয় পেলাম, লাহু দিয়ে আপনার পরিচয় পেলাম রব্বুল আলামিন। এবার লাহুর শুরু থেকে লামটাকে কেটে দেই, থাকে হু। আল্লাহ তাআলা হু দিয়ে কি আপনার পরিচয় আছে নাকি? আল্লাহ বললেন বান্দারে টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, হু দিয়েও আমার একাধিক জায়গায় পরিচয় আছে। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। পরিচয়টা পেলাম কার? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু। বান্দা আমার নাম, আমার জাতি নাম হচ্ছে আল্লাহ, আমি হচ্ছি আল্লাহ। লা ইলাহা ইল্লাহু, বান্দারে আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে নাকি? এটাকে বিশ্বাস করার নাম হচ্ছে তাওহীদ। This is called তাওহীদ। এটাকে তাওহীদ বলা হয়। আপনি যদি এটার বিপক্ষে অবস্থান করেন, আপনি যদি এটার বিপক্ষে অবস্থান নেন, আল্লাহর সাথে যদি কাউকে শরিক করেন, আল্লাহর সাথে যদি কাউকে গুলিয়ে ফেলেন, এটা হবে শিরিক, এটা হবে তাওহীদের বিপক্ষে। আপনি তখন আর মুসলিম থাকবেন না, আপনি হয়ে যাবেন মুশরিক, নাউজুবিল্লাহ পড়ে। সম্মানিত হাজিরিন, আমাদের অনেক হিন্দু ভাইরা আছে যারা তাওহীদের বিশ্বাস থেকে সরে গিয়ে দেবদেবী মূর্তি পূজার সাথে জড়িত, ঠিক কিনা বলেন? আমার কাছে অনেক আফসোস লাগে, আহারে তারা বুঝে না জন্য নিজেই একটা মূর্তিকে সুন্দর করে তৈরি করে সেই মূর্তিকে সুন্দর একটা অবয়ব দিয়ে সেই মূর্তিকে পূজা করে, তার সামনে ফল দেয়, ফুল দেয়, নানা রকমের ভোগ দেয়।
দিয়ে আবার একটা সময় গিয়ে এই মূর্তিগুলোকে তাদের রবকে, তাদের প্রভুকে লাথি দিয়ে যমুনায় নিক্ষেপ করে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তারা আবেদ, তারা বুঝে না। আমার খুব আফসোস লাগে সম্মানিত উপস্থিতি। তবে সব থেকে বড় আফসোসের বিষয় হলো এই সমস্ত অবুঝ সরল আমাদের হিন্দু ভাইদের সাথে তাল মিলিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশকে নিয়ে ষড়যন্ত্র আর চক্রান্ত হচ্ছে, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই, স্বাধীনতার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত নির্ধারিত স্পেসিফিক কোনো জায়গায় মুসলিমরা আগে হিন্দুদের মন্দিরে কিংবা তাদের উপাসনালয়ে গিয়ে কোনো আঘাত করেছে এরকম নজির পঞ্চাশ বছরের ইতিহাসে বাংলাদেশের জমিনে নাই, ঠিক কিনা বলে? কিন্তু কতিপয় কিছু উগ্রবাদী যারা বিভিন্নভাবে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমাদের এই দেশটাকে হিন্দুস্থান বানানোর পায়তারা করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এরা দেশ ও স্বাধীনতার শত্রু, এরা জাতির শত্রু, এরা মুসলিম জাতির শত্রু, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা রক্ত দেয়া জাতি, আমরা বাঘের জাতি, ঠিক কিনা বলেন? আমরা রক্ত দিয়েছি উনিশশো একাত্তরে, আমরা রক্ত দিয়েছি দু হাজার চব্বিশে। যদি আরেকবার প্রয়োজন হয় হিন্দুস্তানের হিন্দুত্ববাদীরা যারা আমাদের এই দেশটাকে আক্রমণ করার জন্য ষড়যন্ত্র আর চক্রান্ত করছে, তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা রক্ত দেয়া জাতি, জীবন দেওয়া জাতি, ঠিক কিনা বলেন? যদি আরেকবার স্বাধীনতার ডাক আসে হিন্দুস্তানের বিপক্ষে, যদি আরেকবার স্বাধীনতার ডাক আসে, রক্ত দেওয়ার ডাক আসে, জীবন দেওয়ার ডাক আসে, আপনারা কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিনের জন্য ঘোষণা করছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, বান্দা আমার নাম হচ্ছে আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আমার কোনো, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি ছাড়া কোনো মাবুদ নাই। বান্দা যদি এ কথার বিপক্ষে তুমি অবস্থান গ্রহণ করো, আমার কাছে চাওয়া বাদ দিয়ে যদি অন্য কারো কাছে যাও, গাছের কাছে চাও, যদি তুমি মানুষের কাছে চাও, যদি মাছের কাছে চাও, কোনো পুকুরের কাছে গিয়ে চাও, আল্লাহ ব্যতীত আর অন্য কোনো দরবারে গিয়ে চাও, আল্লাহ বলছেন শিরিক হয়ে যাবে, মুসলিম থাকতে পারবা না, তাওহীদের বিশ্বাস থেকে তুমি সরে যাবে। নাউজুবিল্লাহ পড়ে।
এটাকে বিশ্বাস করার নাম হচ্ছে তাওহীদ। এর বিপক্ষে অবস্থান নিলে আপনি শিরিক করে ফেলবেন। আর রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, নিশ্চয়ই যারা শিরিক করে, তারা যদি সালাত আদায় করে, তারা যদি হজ করে, যাকাত দেয়, আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম তার হজ, তার যাকাত, তার দান, তার খয়রাত, কোনো আমল আমি রব্বুল আলামিন কিয়ামতের দিন গ্রহণ করব না। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, শিরিক হচ্ছে সব থেকে বড় গুনাহ। তোমার আমল নামায় যদি অনেক গুনাহ থাকে, কিন্তু শিরিকের গুনাহ যদি না থাকে, বান্দারে কিয়ামতের দিন আমি চাইলে তোমার গুনাহগুলোকে মাফ করে দিতে পারি। কিন্তু বান্দা যদি গুনাহ ভরা আমল নিয়ে আসো, আমলের মাঝখানে যদি শিরিক মিশ্রিত আমল নিয়ে আসো, আমি রব্বুল আলামিন ভালো আমলগুলোকেও এক টানে কেটে দিব। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর সাথে শিরিক করা যাবে নাকি? জোরে বলেন। এজন্য আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, বান্দারে আমি মাবুদ, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, আমি ছাড়া চাওয়ার আর কোনো জায়গা নাই। সন্তান যিনি দিতে পারেন তিনি কে? সন্তান যিনি কেড়ে নিতে পারেন তিনি কে? আবার যিনি একাধিক সন্তান দিতে পারেন তিনি কে? এজন্য চাইতে হইলে চাইবেন কার কাছে? দুনিয়ার কোনো মানুষের কাছে চাবেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। বান্দারে, আমি রব্বুল আলামিন চাইলে সন্তান দিতে পারি, আমি চাইলে ছেলে সন্তান দিতে পারি, আমি চাইলে মেয়ে সন্তান দিতে পারি, আমি চাইলে ছেলে মেয়ে উভয়ে দিতে পারি। আর আমি রব্বুল আলামিন চাইলে ছেলেও দেই না, আবার মেয়েও দেই না। সুবহানাল্লাহ। এজন্য কিছু চাইতে হইলে চাইবেন কার কাছে? কিন্তু আমাদের সমাজের অনেক লোক আছে যারা বলে কেউ ফেরে না খালি হাতে অমুক বাবার দরবারেতে, আছে না নাই? কিন্তু গানটা হওয়ার কথা ছিল এরকম, কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। ঠিক কিনা বলেন? সবাই আমার সাথে বলেন, কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে, এজন্য চাইতে হইলে চাবেন কার কাছে? সাহাবা একরাম যদি জুতার একটা ফিতাও ছেড়ে যেত, সাহাবা একরামের জুতার একটা ফিতা ছেড়ে গেলেও একজনের কাছে চাইতেন। চিৎকার দিয়ে বলেন তিনি কি? দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবেন নাকি? যার কাছে চাইবেন খোঁজ নিয়ে দেখেন ওনার নিজেরই নাই। হ্যাঁ? সম্মানিত হাজিরিন, এজন্য আপনি যদি আল্লাহর দরবার বাদ দিয়ে, আল্লাহর দরবারে চাওয়া বাদ দিয়ে অন্য কারো দরবারে গিয়ে চান, আল্লাহ এটাকে বরদাস্ত করবেন না। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে প্রথম কথা, আল্লাহু লা ইলাহা ইল্লা হু। সম্মানিত হাজিরিন, প্রথম কথা ক্লোজ করে দিলাম। দ্বিতীয় নম্বরে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা বললাম, রব্বুল আলামিন আমরা চিনলাম আপনার একটা নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা আপনার কি আরো নাম আছে? আপনাদের কি মনে হয় আর নাম আছে আল্লাহ? কি বলেন, আছে? আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমান মিআতান গায়রা ওয়াহিদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ নামটা হচ্ছে জাতি নাম, আর রব্বুল আলামিনের সিফাতি নাম রয়েছে নিরানব্বইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। বিশ্বনবী বলেন, আল্লাহর সিফাতি নিরানব্বইটা নাম রয়েছে, আর এই নামগুলো যারা মুখস্থ করবে, নামগুলোকে যারা সংরক্ষণ করবে, বিশ্বনবী বলেন নামের দাবি যারা আদায় করবে, কাল কঠিন কিয়ামতের দিন রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের এন্ট্রি নির্ধারণ করে দেবে। আমরা আল্লাহকে বললাম, রব্বুল আলামিন নিরানব্বইটা নাম রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন নিরানব্বইটা নামের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে নাম যেন দিয়েছেন কয়টা? মনে আছে আপনাদের? শুরুতে বলেছি, জোরে বলেন। আলোচনা শুনতে হবে তো, এগুলো কোট করে নিয়ে যেতে হবে, বাইরে কোনো আলোচনা করছি না, কোরআন থেকে আলোচনা করছি। আল্লাহ আমলের নিয়েতে আমাদেরকে শোনার তৌফিক দান করুন, পড়ি আমি। আল্লাহর নাম যেন কয়টা আছে আয়াতুল কুরসিতে? চারটা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা আমার দুইটা নাম এখানে দিয়ে দিয়েছি, আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ বললেন, এখানে প্রথম যেই নামটা দিয়েছি সেটা হচ্ছে আল হাই। আল হাই শব্দের অর্থ হচ্ছে চিরঞ্জীব, যিনি সব সময় জীবিত থাকেন। সুবহানাল্লাহ পড়েন। যখন কেউ ছিল না তখন যিনি ছিলেন তিনি কে? এখন আমরা সবাই আছি, এখনো যিনি আছেন তিনি কে? আবার যেদিন কেউ থাকবো না, চিৎকার দিয়ে বলেন যিনি থাকবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে আমার একটা নাম হচ্ছে আল হাই, আমি হচ্ছে চিরঞ্জীব, শাশ্বত চিরঞ্জীব। আমি সূচনাহীন অতীত থেকে রয়েছি, ভালো করে বুঝেন, সূচনাহীন অতীত থেকে আমি রব্বুল আলামিন রয়েছি। যেই অতীতের কোনো সূচনা নাই, যেই অতীতের কোনো শুরু নাই, যেই অতীতের কোনো সূচনা নাই, আর আমি রব্বুল আলামিন সীমাহীন অনন্তকাল পর্যন্ত থাকবো। সুবহানাল্লাহ পড়েন। সূচনাহীন অতীত থেকে যিনি আছেন তিনি কে? আবার সীমাহীন অনন্তকাল পর্যন্ত যিনি থাকবেন তিনি কে? কিন্তু আমরা মনে হয় চিরদিন জীবিত থাকবো। আপনারা মনে হয় থাকবেন? আমি মনে হয় থাকবো না। একদিনে মাইক থাকবে, টেবিল থাকবে, চেয়ার থাকবে, সভাপতি মহোদয় থাকবেন না, ঠিক কিনা বলেন? আপনারা যারা শ্রোতা আছেন, এই ময়দানে অন্যরা কথা বলবে, আমি বক্তার জায়গায় অন্য বক্তা আসবে, আপনাদের শ্রোতার জায়গায় অন্য শ্রোতারা বসবে, দুনিয়া আগের মতোই চলবে, কিন্তু আমরা থাকবো না, ঠিক কিনা বলেন? পৃথিবী আমাদের আসল ঠিকানা, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, ঠিক কিনা বলেন? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, ঠিক কিনা বল? এই কবরস্থান তার বাস্তব প্রমাণ। একদিন আমার বাবা ছিল, আমার বাবার আগে আমার দাদা ছিল, তার আগে তার দাদা ছিল, কিন্তু পর্যায়ক্রমে কালের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় আমার দাদা চলে গিয়েছে, আমার বাবাও চলে যাবে, একদিন আমিও থাকবো না। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, বান্দারে একদিন কেউ থাকবে না। ও বান্দা, সেদিন মানুষগুলো মৃত্যুবরণ করবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সেদিন গাছগুলো থাকবে না, বড় বড় বিল্ডিংগুলো থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব কিছু ফান হয়ে যাবে, আমার হুকুমের অপেক্ষা ইসরাফিল সিংহা হাতে নিয়ে বসে আছে। বান্দারে, সিংহায় ফু দেওয়ার সাথে সাথে দুনিয়ার সবগুলো মানুষ মৃত্যুবরণ করবে। বড় বড় বিল্ডিংগুলো তছনছ হয়ে যাবে, পাহাড়গুলো আকাশে মেঘের মতো উঠতে থাকবে, একটা আরেকটার সাথে বাড়ি লেগে টাস টাস করে ফেটে যাবে। বান্দারে, সেদিন সেই কঠিন মুসিবতের সময় কিয়ামত যেদিন সংঘটিত হয়ে যাবে, বান্দারে, মানুষগুলো মৃত্যুবরণ করার পরে সবগুলো প্রাণী মৃত্যুবরণ করবে। এক সময় সবগুলো প্রাণী মৃত্যুবরণ করার পরে সবগুলো মালাইকা ফেরেশতাগুলো মৃত্যুবরণ করবে। বান্দারে, বড় চারজন ফেরেশতার মধ্যে তিনজনও থাকবে না। যিনি সিংগায় ফু দিলেন, যার সিঙ্গার ফুৎকারে দুনিয়া ধ্বংস হয়ে গেল, সেই ইসরাফিল আলাইহিস সালাম ওকে জীবিত থাকবেন। এত আসতে বললেন কেন? থাকবে। তিনজন ফেরেশতা মৃত্যুবরণ করলেন। আপনার আমার আমাদের রূহটাকে যে কবজ করবে মালাকুল মাউত, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত এবং আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মালাকুল মাউত রে, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবগুলো মানুষের রূহ তুমি কবজ করেছো, সবগুলো রূহকে দেহ থেকে টান দিয়ে বের করেছো। বান্দা ফেরেশতা মালাকুল মাউত, আজকে তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ নাই। আজকে আমি অর্ডার করছি, মালাকুল মাউত নিজের রূহটাকে নিজেই টান দিয়ে বের করে মৃত্যুবরণ করো।
এখন চিন্তা করে বলেন, যেদিন কেউ ছিল না সেদিনও ছিলেন কে? এখন যিনি আছেন আমরাও আছি, তিনি কে? আবার যেদিন কেউ থাকবে না, সবকিছু ফান হয়ে যাবে, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি হচ্ছি আল হাই, এটা আমার একটা সিফাতি নাম, আমার আরো নিরানব্বইটা সিফাতি নাম রয়েছে। ও বান্দা, আমার নামগুলো ধরে ধরে তোমরা ডাকো, তোমরা জপো। আমার নামগুলো ধরে যদি তোমরা ডাকতে থাকো, আমাকে স্মরণ করতে থাকো, যেখানেই থাকো না কেন আমি তোমাদের ডাকের সাড়া দিয়ে দিব।